কে যাবে শেষ চারে? বাঁচা মরার লড়াইয়ে যেন মাঠে নামতে চলেছে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দর্শকরা কাকে বেছে নেবেন, মহেন্দ্র সিং ধোনির চেন্নাই নাকি বিরাট কোহলির rcb? তবে কঠিন সমীকরণের মুখে দাঁড়িয়ে rcb. নিজেদের সর্বশেষ 5 ম্যাচের সব কয়টিতেই জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বিরাট কোহলিদের এমন ধারাবাহিকতার জয় জমিয়ে তুলেছে আইপিএলের পয়েন্ট টেবিলের লড়াই। একই সঙ্গে তারা টিকে আছে প্লে অফের দৌড়ে। তাই আজ একমাত্র দল হিসেবে কে যাবে সুপার ফোরে সেটা এখন দেখার অপেক্ষা। তবে চেন্নাই সুপার কিংসকে হারাতে পারলেও যেন শেষ চারের টিকিট পাওয়া হবে না বিরাট কোহলিদের, যদি না সমীকরণ তারা মেলাতে পারে। জয়ের পরেও যে তারা কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে। প্লে অফের দৌড়ে ইতিমধ্যে 3 দল কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে। 14 পয়েন্ট নিয়ে চেন্নাই সুপার কিংস আছে 4 নম্বরে, আর অপরদিকে 12 পয়েন্ট নিয়ে 7 নম্বরে আছে rcb. তবে rcb সুযোগ রয়েছে, চেন্নাইকে হারাতে পারলেই পয়েন্ট হবে 14। তবে রান রেটে গরমিল বেঁধে গেছে। রান রেটের হিসেবে চেন্নাই সুপার কিংসকে পিছিয়ে ফেলতে হলে আগে যদি rcb ব্যাটিং করে তাহলে চেন্নাই সুপার কিংসকে কমপক্ষে 18 রানে পিছিয়ে রাখতে হবে। আর যদি আগে ব্যাটিং করে চেন্নাই সুপার কিংস, সেক্ষেত্রে rcb কে জিততে হবে 11 বল হাতে রেখে, অর্থাৎ পরের 2 ওভার হাতে রেখেই চেন্নাইয়ের দেওয়া লক্ষ্য টপকে যেতে হবে rcb কে, আর তাতেই সুপার ফোরে জায়গা পাবে rcb. আর যদি rcb সমীকরণ অনুযায়ী জিততে না পারে, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংস হারলেও তাদের কোয়ালিফাই নিশ্চিত হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কে জিতবে, চেন্নাই সুপার কিংস নাকি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু? জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।